ডাইনিং টেবিল প্রয়োজন,
ঠিক আছে, ডাইনিং টেবিলে আমাদের অফার চলতেছে ভাই, অফার ভাই।
অফার। এটা কি কাঠের হবে?
এটা আমাদের সেগুন কাঠের সোফা, ঠিক আছে, চিটাগাং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
এই যে দেখেন, হ্যাঁ, একটা ভ্যানিটি,
ওয়াও, আপুদের ক্লাস ড্রেসিং টেবিল,
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না ভাই, direct change.
replace guarantee,
পূর্বের মূল্য ছিল 20,500, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,500।
মাত্র 19,500। ওয়াও, এটা তো চমৎকার লাগতেছিল।
চমৎকার। হ্যাঁ ভাই, একেবারে ফুলের মতন স্টাইল, মেহগনি কাঠের।
ওয়াও, যা ফিনিশিং, খুব চমৎকার।
এরপরে আরেকটা 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, তেঁতুল বিচি কালার, খুব চমৎকার।
তেঁতুল বিচি কালার। ওয়াও, খুব চমৎকার একটা কালার দিয়ে দিয়েছেন,
আবার কম্বিনেশন গোল্ডেন করছি, দেখছেন?
গোল্ডেন।
সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে।
একটা সাইড বক্স, একটা খাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম চালাবান মামুন ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কুরবানি ঈদের অফারে ডাইনিং টেবিল।
জি,
আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নাকি একদম রিজনেবল প্রাইসের মধ্যে ডাইনিং টেবিল নিয়ে আসছেন।
আজকে একেবারে কুরবানি যেহেতু আইসা পড়ছে, সবার ডাইনিং টেবিল প্রয়োজন, ঠিক আছে?
ডাইনিং টেবিল প্রয়োজন,
ডাইনিং টেবিলে আমাদের অফার চলতেছে ভাই, অফার ভাই, এই কুরবানির পরে আবার দাম বেড়ে যাবে।
অফার কতদিনের জন্য ভাই? কুরবানির আগে নিতে হবে।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন। আজকে সাথে bedroom set থাকবে, সাথে সোফা সেট থাকবে, সোফা সেটও থাকবে।
ওয়াও, সোফা সেট দেখবে। আচ্ছা, আজকে কি কি দেখবে ভাই?
আজকে থাকবে, প্রথমে ডাইনিং টেবিল দিয়ে আমরা শুরু করি।
ডাইনিং টেবিল শুরু করবেন।
এটা আমাদের মেহগুনি কাঠের ডাইনিং টেবিল। হ্যাঁ, এই যে দেখেন মেহগুনি কাঠের পায়া, জি, এই যে ফুলের মতন ডিজাইন, এই যে মেহগুনি কাঠের পায়া, এমডিএফ এর ডিজাইন, এই যে এমডিএফ এর ডিজাইন।
ওয়াও, সলিড হবে তো, অস্থির অস্থির লাগতেছিল ভাই, অসাধারণ। এমডিএফ এর ডিজাইন হবে, উপরে 10 mm গ্লাস,
জি, 20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না ভাই, Direct change.
রিপ্লেস গ্যারান্টি।
ঘুণ ধরবো আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লইয়া যাবেন।
আচ্ছা,
ঢাকার ভিতরে 2500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান 3000 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ।
কুরিয়ার সার্ভিস চার্জ
3000 টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন।
এটা।
প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা কয় চেয়ার ডাইনিং টেবিল?
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের,
জি ভাই, এটার মূল্য ছিল পূর্বের আমাদের 21,000 টাকা, মাত্র এখন 20,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 20।
যত তাড়াতাড়ি পারেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং।
স্ক্রিনশট দিলে নিতে পারবে।
জি, এরপরে এই যে আরেকটা চমৎকার, হ্যাঁ ভাই, একেবারে ফুলের মতন স্টাইল, মেহগনি কাঠের, এই এমডিএফ একই স্টাইলের।
ওয়াও, এটা তো চমৎকার লাগতেছিল। ওয়াও, যা ফিনিশিং, খুব চমৎকার। একই স্টাইলে
জি, দাম আপনার পড়বে ঢাকার ভিতরে 2500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 3000 টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ। দাম সেম পড়বে 21,000, কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট আছে, 20,000।
20,000।
যারা নেবেন দ্রুত।
একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
জি, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের রাস্তায় কাজ ধরতেছে, আপনারা যে সময় উত্তরা আসবেন তখন আমাদের ফোন দিলেই হবে, ঠিক আছে?
রিসিভ করে নিতে পারবেন তো।
জি, এরপরে আরেকটা 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, তেঁতুল বিচি কালার, খুব চমৎকার।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখবে? তেঁতুল বিচি কালার। ওয়াও, খুব চমৎকার একটা কালার দিয়ে দিচ্ছেন,
আবার কম্বিনেশন গোল্ডেন করছি, দেখছেন?
গোল্ডেন, একের ভিতরে দুই থাকতেছে, খুবই চমৎকার।
জি, একের ভিতরে দুই থাকতেছে।
এটা কয় চেয়ারের?
এটা আমাদের 6 চেয়ার, প্রত্যেকটা 6 চেয়ারে থাকবে।
6 চেয়ারের।
জি জি জি, ঢাকার ভিতরে 2500, ঢাকার বাইরে কুরিয়াতে পাঠাবো কন্ডিশনের মাধ্যমে।
আবার এখানেও গোল্ডেন কালার কারুকাজ থাকতেছে, আবার উপরে 10 mm গ্লাস হবে
এটার পূর্বের মূল্য ছিল 20,500, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,500।
কন্ডিশনের মাধ্যমে, মাত্র 19,500।
জি, আসেন একটা বেডরুম সেট দেখাই।
আচ্ছা, ওয়াও, খুব চমৎকার লাগতেছিল। এটা কিনে আসছেন ভাই?
এই যে একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা সাইড বক্স, একটা খাট, একটা আলমিরা, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব।
যারা ঢাকার ভিতরে নেবেন ৩,০০০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কথা হবে।
জি, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখবেন, মাত্র ৭০,০০০ টাকা, ৭০,০০০।
70,000 কি বললেন?
আসেন সোফা দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে একদম ভরপুর কালেকশন। এর পাশাপাশি কি দেখবো ভাই?
এক্সের সোফা দেখাবো।
sofa set.
জি সোফা, যারা সোফা নিতে চান ভাই, এটা আমাদের সেগুন কাঠের সোফা, ঠিক আছে, চিটাগাং সেগুন কাঠের, এই যে দেখেন, হ্যাঁ, আর সুপার সোফ ফোম দিয়ে আপনার তৈরি করা, সাথে 5টা কুশন, 5 সিটের সোফা।
এটা এটা কি কাঠের হবে? চিটাগং সেগুন কাঠের। ওয়াও, ফাইবার সুপার ফোম, পাঁচটা কুসুম বলে যাবে। 2 2 1।
জি, ঢাকার ভিতরে আপনার ২৫০০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠাবো, ৪,০০০ টাকা কুরিয়ান সার্ভিসের চার্জ, ৪,০০০ টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন প্রোডাক্ট গেল অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা,
এটা জি ভাই, এটার মূল্য দিছে ভাই মাত্র ২৪,৫০০ টাকা, ২৪,৫০০।
এই 2 2 1 5 এর sofa set 24,500।
আর এই একটা খাট দেখাই দেন, যদি কেউ নিতে চান আলাদা আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ নিতে পারবে ভাই।
ওয়াও, সিঙ্গেল আইটেম নিতে পারবে, ফুল বক্স হবে,
এটা সেট আছিল, সেট বিক্রি করে ফেলেছি তো খাটটা আছে, যদি কেউ খাটটা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
কিছু খাটটা আছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, আলোচনা সাপেক্ষে কথা হবে, রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, একেবারে রিজনেবল প্রাইস রাখবো যারা নেবেন। জি, আজকে এই পর্যন্তই।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন? আপনাদের লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।